আজ বুধবার রাত মিনিট সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ চব্বিশের আন্দোলনে আসলে আমাদের প্রত্যেকটা জেলা পর্যায়ে যে ভূমিকা ছিল তার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান যে ম্যান্ডেট জনগণের স্বার্থে কাজ করা জনগণের বিগত দিনের যে হারানো অধিকারগুলো গুলো বিগত দিনের যে রাজনৈতিক এবং গুলো দূর করা নিয়ে কাজ করার জন্য জেলাভিত্তিক যে কমিটিগুলো দেওয়া হয় তারই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটি থেকে জন্য প্রস্তাবনা পেশ করা হয় কিছুদিন আগে তো বিভিন্নভাবে বিভিন্ন প্রস্তাবনার মধ্যে থেকে সেন্ট্রাল তাদের বিবেচ্য একটি কমিটি ছাত্রের জন্য প্রকাশ করে যে কমিটি আমাদের মনোপুত হয়নি বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাঁদপুরের পক্ষ থেকে যেসব সদস্যরা রাস্তায় ফিল্ড পর্যায়ে আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রমে নিজেদেরকে সর্বোচ্চ রেখেছে এর পরেও এই কমিটি প্রকাশ করার পর সেটা সম্পূর্ণভাবে বিতর্কিত হয়েছে বেশ কিছু যৌক্তিক কারণে আমরা এই কমিটিকে বয়কট ও অবাঞ্ছিত ঘোষণা করছি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কারণগুলো আমি একটু আপনাদের মাঝে তুলে ধরব চব্বিশের আন্দোলনের শহীদ ও আহত বিশেষ করে চাত্তরের যে বত্রিশ জন শহীদ পরিবার এবং আমাদের যে আড়াইশো প্লাস আহত যোদ্ধারা আছে তাদের যে ম্যান্ডেটে তারা আন্দোলনটা করেছে এই কমিটি সম্পূর্ণরূপে এই ম্যান্ডেটের বিরুদ্ধে অবস্থান করছে এরপর আজকের কমিটিকে বয়কট ও অবাঞ্ছিত ঘোষণা করার ক্ষেত্রে আন্দোলনের যে মূল যোদ্ধারা ছিল তাদেরকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে উপজেলাগুলোকে বিশেষ করে উপজেলাগুলোর নেতৃত্ব স্থান নিয়ে সম্পূর্ণরূপে বৈষম্যের আহ বৈষম্য তুলে ধরা হয়েছে এই কমিটিতে একই সাথে এই কমিটি প্রকাশের মাধ্যমে জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায় সহযোধার মাঝে একটা বিশাল কোন্দলের সৃষ্টি দিয়েছে এই কমিটি সৃষ্টি করেছে এই কমিটি জেলা ও উপজেলার মাঝে এটাতে একটা বড় ধরনের বিভাজন জন্ম নিয়েছে তাছাড়া ত্যাগীদের সম্পূর্ণভাবে অবমূল্যায়ন করা হয়েছে এবং এই কমিটিতে দুশো তেরো সদস্য বিশিষ্ট যে কমিটিটা দিয়েছে এই কমিটির অলরেডি সেভেন্টি পার্সেন্ট প্লাস অর্থাৎ করে ফেলেছে আমাদের হাজিগঞ্জ উপজেলার প্রায় উনিশ জন ছাত্র সদরে আমরা যারা আছি এদের ম্যাক্সিমাম আমরা অলরেডি পদত্যাগ করে ফেলেছি এবং আমাদের একটা বড় অংশ বিশেষ করে আমরা যারা ফিল্ড পর্যায়ে আন্দোলনটাকে হোল্ড করি এই বড় অংশের ম্যাক্সিমাম আমি জানি না এই কমিটিতে আমাদের নাম কিভাবে আসলো অর্থাৎ কারা প্রস্তাবনা করেছে কিসের ভিত্তিতে প্রস্তাবনা করেছে কেন এই কমিটিতে আমার নাম দেওয়া হয়েছে আমরা কেউ জানি না অন্তত এইখানে যারা উপস্থিত আছি এরকম আমরা কেউ নাই যারা আমরা জানি যে এই কমিটিতে আমাদের নাম যাচ্ছে এবং কেন যাচ্ছে আহ সর্বোপরি পাঁচই ফেব্রুয়ারি আমাদের একটা টিম যারা আমরা আন্দোলন সক্রিয় ছিলাম এবং পরবর্তী সংস্কার কাজে নিজেদেরকে নিবেদন করেছি এই টিমটা সেন্ট্রাল যায় এবং সেন্ট্রালের প্রতিনিধি কুমিল্লা রেঞ্জের দায়িত্বপ্রাপ্ত একজন হামজা হামজা ভাই হামজা মাহবুব সাথে আমরা বসি এবং তাদের কাছে আমরা একটা প্রস্তাবনা দিই যে চাঁদপুর শহরে বা চাঁদপুর জেলা কমিটি দেওয়ার ক্ষেত্রে আপনারা চাঁদপুর আন্দোলনকারীদের মতামতকে সর্বোচ্চ প্রাধান্য দিবেন কিন্তু আমরা মনে করি বর্তমানে যে কমিটিটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণরূপে লবিং এর মাধ্যমে অথবা অন্য কোনো ভাবে দেওয়া হয়েছে এইখানে যে আন্দোলনকারীদের মতামতকে সম্পূর্ণরূপে ডিনাই বা অবহেলা করা হয়েছে এটা প্রমাণিত এর একটা বড় অংশ হচ্ছে এই কমিটির সবচেয়ে বড় যে অংশ আমরা মোটামুটি বলতে পারি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট পান তারা আন্দোলনের অ্যাকচুয়াল ম্যান্ডেট বৈষম্য বেরিয়ে ছাত্র আন্দোলনে ব্যানারের যে ম্যান্ডেট জনস্বার্থে কাজ করা কিংবা যেই প্রক্রিয়ায় কাজ করার ম্যান্ডেট এই ম্যান্ডেটকে তারা ধারণই করে না তাদের ম্যাক্সিমাম অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের অ্যাক্টিভ বা বর্তমান প্রচলিত ম্যান্ডেটে কাজ করছে বলে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ তথ্য রয়েছে একই সাথে আমরা যখন সেন্ট্রালে কল করি এই কমিটির ব্যাপারে সেন্ট্রাল আমাদেরকে কোনো সুউত্তর দিতে পারেনি যারা ছাত্রের অতি দায়িত্বপ্রাপ্ত ছিল সেন্ট্রালের পক্ষ থেকে তাদেরকে আমরা যখন জিজ্ঞেস করি এই কমিটি কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে তারা একজন আরেকজনের নাম চাপাচ্ছে যে আমি এই ব্যাপারে কিছু জানি না অমুক জানে অমুক জানা না তমুক জানে এই ধরনের বিতর্কিত একটা সিদ্ধান্ত এবং বিতর্কিত একটা ঘোষণাকে আমরা সব জ্ঞানে প্রত্যাখ্যান করছি আমরা চাই এই কমিটি বিলুপ্ত ঘোষণা করা হোক এবং কেন্দ্র আলোচনা সাপেক্ষে ফিল পর্যায়ে যারা আন্দোলন করেছে কেবল আন্দোলন করলে হবে না এটা লোক আন্দোলন করার পরে তার নেতা চেঞ্জ হতে পারে সংকটে আমরা একত্রিত হই ক্ষমতার লোভে আমরা বিভাজিত হই তো আন্দোলন করার পরবর্তী সময়ে আন্দোলনের ম্যান্ডেট কে যে হৃদয়ে এবং তার কার্যক্রমে ধারণ করে কার্যক্রমকে সামনে গতিশীল করবে এই ধরনের ছেলে মেয়ে এবং যারা আমরা আছি তাদেরকে প্রায়োরিটি দিয়ে একটা কমিটি তারা ঘোষণা করুক একই সাথে এটা তো গেল আমরা কেন এই কমিটিকে বয়কট করলাম বা অবাঞ্ছিত ঘোষণা করলাম আমাদের আরেকটি দাবি আছে আমরা সেন্ট্রালের কাছে জবাব চাই সেন্ট্রাল কিসের ভিত্তিতে এই কমিটি অ্যাপ্রুভ করেছে কেবলমাত্র যে এই কমিটি অবাঞ্ছিত ঘোষণা করে সেন্ট্রাল নতুন কমিটি দিবে সেটা আমাদের মনোভূত হলে আমরা মেনে নিব বিষয়টা তা না আমরা বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে আমাদের লাইফ ফিক্স বলেন আমাদের জীবন বলেন যৌবন বলেন ছাত্রত্ব বলেন সবকিছুকে একপাশে ডিনাই করে আমরা কিন্তু জনস্বার্থে কাজ করতে আসছি তা আমাদের জানতে হবে আমরা সেন্ট্রালের যে ব্যানারটাকে হোল্ড করি সেন্ট্রাল আদতে আমাদেরকে সেভাবে হোল্ড করে কিনা সেন্ট্রাল আমাদের ক্ষেত্রে ততখানি সৎ না আমরা সেন্ট্রালের ব্যানার হোল্ড করার ক্ষেত্রে যতখানি সৎ এরই ধারাবাহিকতায় আমরা জবাব দিতে চাই সেন্ট্রাল কিসের ভিত্তিতে এই কমিটিকে অ্যাপ্রুব করেছে কি কোন আলোচনার ভিত্তিতে কোন প্রতিনিধির মতামতের ভিত্তিতে এটা অ্যাপ্রুব করেছে আমরা এটার যথাযুক্ত জবাব পাওয়ার আগ পর্যন্ত সেন্ট্রালের পরবর্তী কোন নির্দেশনা আমরা চাঁদপুরে আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করব এটা ছিল আমাদের আজকের ব্রিফিং এর সারসংক্ষেপ এবং আমাদের যা আমরা বলার ছিল আমি অনুরোধ করব আমার প্রথমে হচ্ছে যে আমাদের হাজিগঞ্জের একজন প্রতিনিধি ভাই সাকিব ভাইকে অনুরোধ করব আজকের এই কমিটি বয়কটের বিষয়ে তার মতামত তুলে ধরার জন্য আপনাদের সামনে এর পরবর্তীতে আমাদের সাগর বক্তব্য ধন্যবাদ হাজিগঞ্জ উপজেলা চাঁদপুরে একটি পান কেন্দ্র হাজিগঞ্জ চাঁদপুরে যখন আন্দোলন হয় একই সাথে হাজিগঞ্জ উপজেলাতে আন্দোলন হয় এখানে একজন স্পট ডেট আছে মৃত্যুবরণ করেছে হাজিগঞ্জে এছাড়া এখানে পাঁচজন শহীদ আছে আমরা যখন কেন্দ্র একটি জেলা কমিটি গঠন করার লক্ষ্যে কাজ করছে তখন সব উপজেলার সাথে এবং জেলার সম সমস্যা সমাধান করার জন্য একটি আলোচনা আলোচনা করেছে তখন এই আলোচনার সাপেক্ষে যে আমাদেরকে যে কথাগুলো বলেছে তার বাস্তবে কোনো কিছু এই কমিটিতে তারা কথা রাখেনি এই কমিটির মাধ্যমে উপজেলা এবং জেলাকে বিভক্ত করে বৈষম্যের একটি কোন দল সৃষ্টি করে সংগঠনকে ধ্বংস করার জন্য একটি কুচক্রী মহল কাজ করছে যার মধ্যে এদেরকে আমরা চিহ্নিত করে এদেরকে কেন্দ্র কাছে তুলে ধরতে হবে এবং এই কুচক্রী মহলের কারণে আমরা চাই না কোনো কারণে এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন বৈষম্য ছাত্র আন্দোলন সংগঠনটি প্রশ্নবিদ্ধ হোক আমরা চাই সবার কাজের মাধ্যমে এই সংগঠনের যে স্পিরিট ধারণ করে তাদের মাধ্যমে এই কমিটি গঠন করা হোক আমরা চাই না আমি এই কমিটি গঠন করা হোক এই আমি কমিটি গঠন করা হলে চাঁদপুর জেলা যেমন ক্ষতিগ্রস্ত হবে সেই সাথে আটটি উপজেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে তাই আমরা কেন্দ্রের কাছে অনুরোধ জানাবো অবিলম্বে এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে সবার সাথে আলোচনা সাপেক্ষে একটি সুন্দর কমিটি দিয়ে চাঁদপুর সুসংগঠিত করে আটটি উপজেলার কাজকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে ধন্যবাদ জুলাই অভ্যুত্থানে হারিয়ে যাওয়া শহীদদেরকে এবং আরো স্মরণ করছি আমার আহত সহযোদ্ধাদের সম্মানিত উপস্থিতি আপনারা অবগত হয়েছে অলরেডি মুজাহিদ সিহাব ভাই এবং হচ্ছে আমাদের হাজিগঞ্জের যে প্রতিনিধি সাকিব ভাই আপনাদেরকে অবগত করেছেন যে আজকে সন্ধ্যার দিকে একটি কমিটি প্রকাশ করেছে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন আমরা আসলে আহতদের নিয়ে একটা স্মরণ সবাই ছিলাম হঠাৎ করেই কমিটিটা প্রকাশ হয় যেখানে দেখতে পেলাম যে আমার নামটি দেখতে পেলাম আসলে আমি আদতো জানি না যে এই কমিটিতে আমার নাম দেওয়া হয়েছে মানে কিভাবে দেওয়া হয়েছে আমার এ বিষয়ে কোনো মন্তব্য ছিল না বা হচ্ছে তাদেরকে আমি কিভাবে দিছে সেটাও আমি জানি না এখানে হচ্ছে আমাদের অনেকেই ছিল আমার যে সহযোদ্ধা বিন্দু আছে তারা অনেকেই জানে না যে হচ্ছে কিভাবে হচ্ছে তাদের নামটা এখানে ইনক্লুড করা হয়েছে তো সেই জায়গায় এবং আরেকটা দুর্ভাগ্যজনক হলো সত্য যে সেই বিষয়টি হচ্ছে যে আমাদের এক সহযোদ্ধার নাম দুইবার চলে এসেছে ঠিক আছে তার মানে তাদের কতটা হচ্ছে তারাহুর কিংবা হচ্ছে কতটা হচ্ছে তারাহুর মধ্যে দিয়ে তারা কমিটি প্রকাশ করেছে যেখানে হচ্ছে একটি অনৈতিক কমিটি প্রথমেই বলেছে অনৈতিক আমরা প্রায় জন আট উপজেলাকে কেন্দ্র করে গিয়েছিলাম প্রত্যেকটা উপজেলার প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন এরপর হচ্ছে আমরা কেন্দ্রের সাথে সরাসরি বৈঠকে বসি সেখানে ছিলেন হামজা মাহবুব ভাই যিনি হচ্ছে আমাদের চাঁদপুর লক্ষ্মীপুর সহ কয়েকটা জেলার হচ্ছে দায়িত্বে ছিলেন তো ওনার সাথে সরাসরি বৈঠকের পর আমরা ওনাকে কিছু প্রশ্ন উত্থাপন করি যে আমাদের এই সমস্যাগুলো নির্বাচন করুন একটি উনি হচ্ছে সেটা করলেন না কেন করলেন না তা আমাদের বোধগম্য হচ্ছে না আমরা এত সুন্দর করে বুঝিয়ে বলে আসলাম এত সুন্দর করে বলে আসলাম সেই জায়গা থেকে কেন্দ্র আমাদের কথা তো রাখলোই না বরঞ্চ একটি অনৈতিক কমিটি দিয়ে দিল যেখানে হচ্ছে প্রথমে যে মূল কারণগুলো সেটি উল্লেখ করেছে আমি আপনাদের গ্যাথার্থী জানাতে জানাতে চাই যে আহ আন্দোলন চাঁদপুর যে কমিটি দেওয়া হয়েছে সেখানে যে মূল কিছু পদ থেকে পদত্যাগ করেছে যেমন সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিব ভুয়া পদত্যাগ করেছেন ঠিক আছে আমি আমি হচ্ছে যুগ্ম মুখ্য সংগঠক আমিও পদত্যাগ করেছি এবং হচ্ছে সংগঠক রবিউল আলম পদত্যাগ করেছে এবং হচ্ছে আপনাদের গ্যাথার্থী আরো জানাতে চাই যে সিনিয়র যুগ্ম সদস্য সচিব জুবায়ের ইসলাম আসিফ তিনিও পদত্যাগ করেছেন যুগ্ম সদস্য সচিব ফরহাদুজ্জামান মিনহা কামাল মিম রনি সরকার মতলব দক্ষিণ উনারাও পদত্যাগ করেছে সহ মুখপাত্র সায়ম আহমদ তিনিও পদত্যাগ করেছে সদস্য আফসার আহমেদ রিয়াদ তিনিও পদত্যাগ করেছে আসলে পদত্যাগ কারা করেছে এটা যদি আমি পড়তে শুরু করি তাহলে আমার মনে হয় যে শেষ হবে না আপনার আমরা হচ্ছে বর্তমানে যে প্রক্রিয়ার পদত্যাগ করেছি আমরা হচ্ছে কেন্দ্রকে জানিয়েছি কমিটিটা যেন তারা বয়কট করে অবাঞ্চিত ঘোষণা করে শুটিং তদন্তের মাধ্যমে নতুন কমিটি যেন তারা প্রকাশ করে সাধারণ যে সহযোদ্ধা বৃন্দ আছে ছাত্র জনতা আছে তাদের মতামতের ভিত্তিতে যেন একটা কমিটি আবাদ প্রকাশ করে এখানে যে অনৈতিক ভাবে যে কমিটিগুলো করা হয়েছে আমরা যে সমস্যাগুলোকে প্রধান হিসাবে উল্লেখ করেছি সেগুলোকে সংশোধন করে নতুন কমিটি যেন নিয়ে আসা হয় সেটা আমরা কেন্দ্রকে জানিয়েছি কিন্তু কেন্দ্র আমাদের সাথে তাল করছে একজন আরেকজনের দোষ দিচ্ছে আরেকজন আরেকজনের দোষ দিচ্ছে না আমাদের পক্ষ থেকে কোনো আলটিমেটাম আপাতত নেই আমরা হচ্ছে আট উপজেলার যারা প্রতিনিধিরা আছেন তাদের সাথে আগে বসবো বসে হচ্ছে আমরা একটা সরাসরি সিদ্ধান্তে যাব। সেখানে হচ্ছে কেন্দ্র আমাদেরকে নিয়ে কিছু রাহা করতে পারে সে বিষয়ে হচ্ছে অবশ্যই আপনারা জানতে পারবেন এছাড়া কোন কর্মসূচি দিবে কিনা আপাতত আমাদের যে কর্মসূচিটা সেটা হচ্ছে যে কেন্দ্রের আমরা হচ্ছে কোন রকম যে নির্দেশনা সেটা হচ্ছে আমরা মানে কমিটি কেন্দ্রিক কোন রকম নির্দেশনা আমরা ফলো করব না আমরা আমাদের জায়গা থেকে জনগণের উদ্দেশ্যে কাজ করব জনগণকে নিয়ে কাজ করব জনগণের ভোগান্তি যেন না হয় সেই উদ্দেশ্যে কাজ করব। জুলাই স্পিরিটটা যে আমাদের ভিতরে আছে সেটা এখন আমাদের ভিতরে বর্তমানে আছে আমরা চাচ্ছি না যে কমিটিটা কিভাবে হচ্ছে বা কি হয়েছে সেটা আমরা উল্লেখ করতে চাচ্ছি না আমরা চাচ্ছি যে একটি নৈতিক কমিটি হোক সেখানে হচ্ছে সবার সম্পৃক্ততা থাকুক যে হচ্ছে পিছনের সারিতে আন্দোলনে ছিল সামনের সারিতে আন্দোলন ছিল যাদের ভিতরে স্বচ্ছ অবস্থান আছে যারা স্বচ্ছ নিজেদের কাছে তারা হচ্ছে কমিটিতে আসুক এবং একটি সুন্দর চাঁদপুর গঠনে সহযোগিতা করুক জি আমাদের হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি আমরা যে খসড়া কমিটি প্রদান করেছি কেন্দ্রকে সেখানে হচ্ছে প্রত্যেকটা উপজেলা সমন্বয়ে আমরা কমিটি গঠন করেছি খসড়া কমিটি গঠন করেছি সেখানে হাইমসর বলেন হাজিগঞ্জ বলেন আমার সহযোদ্ধা এখানে আছে উনিও জানেন হ্যাঁ আমি আহ সত্যি বলছে কিনা উনি অবশ্যই এখানে উপস্থিত আছেন আমরা হচ্ছে প্রত্যেক উপজেলা যাদেরকে জন সাধারণ ছাত্র জনতা সমর্থন করে তাদের সমন্বয়ে আমরা একটি খসড়া কমিটি জমা দিয়েছি